আমল, জৈসে করনি ওয়াইসে ভরনি। যদি আপনি খারাপ কাজ করে গেছেন, গন্ডগোল করে গেছেন, নিয়তেই যদি গলতি থাকে, আমলেই যদি গলতি থাকেন, আপনি কবরেই একটা পড়ে যাবেন। আর যদি ভালো থাকেন তাহলে আপনি ওই জায়গাতে কি হবেন? ভালো হবেন। মানুষের কাছেও ভালো হতে হবে, আল্লাহর কাছেও ভালো হতে হবে। বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনাস ইবনে মালিকিন, আনাস বিন মালিক বর্ণনা করছেন, মাররু বেজানাজাতিন, আনাস বিন মালিক বলেন, আমরা কয়েকজন সাহাবী একটা লাশের কাছে পার হচ্ছিলাম। ফাসনাউ আলাইহা খায়রান, সাহাবীরা বর্ণনা করছিলেন, বিবৃতি দিচ্ছিলেন, ওনারা ভাষায় প্রকাশ করতে চাইছিলেন যে লাশটা লাশের পাশে পার হচ্ছে, লোকটা খুব ভালো ছিল, দানি ছিল, পরহেজগার ছিল, হাজী সাহেব ছিল, ভালো মানুষ ছিল, অন্তরটাই আর ভালো ছিল। আল্লাহ রসুল বললেন ওয়াজাবাত, ওর জন্য অপরিহার্য হয়ে গেছে। সুম্মা মাররু বিউখরা, দ্বিতীয় একটা লাশের পাশে সাহাবীরা যাচ্ছিলেন, ফাসনাউ আলাইহা শাররান, সাহাবীরা তার কুবর্ণনা করছিলেন, লোকটা ভালো ছিল না, ওর দিলটাই টেরা ছিল, ব্যাকা ছিল, চোর ছিল, চণ্ডাল ছিল, নিয়ত ভালো ছিল না, হক বিচার করতে জানতো না, হক সিদ্ধান্ত নিত না, দুর্নাম করছে। আল্লাহ রসুল বললেন ওয়াজাবাত, ওর জন্য অপরিহার্য হয়ে গেছে। ফকালা উমার ইবনে খাত্তাব, উমার বিন খাত্তাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না, আপনি উভয়ের জন্য ওয়াজাবাত বলেছেন, অপরিহার্য বলেছেন, বুঝলাম না। আল্লাহ রাসূল ব্যাখ্যা করে বলেন, শোনো, হাজা মা আসনাবতুম আলাইহি খাইরা ওয়াজাবাত লাহুল জান্নাহ, যে লাশটার পাশে তোমরা পেরোচ্ছিলে সাহাবী, তোমরা ওর সুখ্যাতি করছিলে, ওর নাম নিচ্ছিলে, ওর ওর ভালাই কাজগুলো তোমরা বর্ণনা করছিলে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, ও ব্যক্তি জান্নাত যাবে, ওর জন্য জান্নাত অপরিহার্য হয়ে গেছে। হাজা মা আসনাবতুম আলাইহি শাররান, দ্বিতীয় যে লাশটার বাগে পার হচ্ছিল, তোমরা বলছিলে লোকটা ভালো ছিল না, কখনো সুবিচার করতে পারেনি, গন্ডগোল করত। আল্লাহ বলেছেন, ইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, তুমি মানুষের মধ্যে যখন কোনো মীমাংসা করবে, সিদ্ধান্তে যখন আসবে, সঠিক সিদ্ধান্তে আসবে। সঠিক সিদ্ধান্ত যারা লাইনি, তার জন্য তোমরা এই লাশের পাশে যে তোমরা দুর্নাম করছিলে, ওয়াজাবাত লাহুন নার, সিদ্ধান্তে যারা ভুল করে, আমলে যারা ভুল করে, বদমাশ মানুষকে যারা তাওয়াক্কু করে না, মানুষের কাছে ডনকিয়ার, মানুষকে পরোয়া করে না, আল্লাহকে পরোয়া করে না, সে সমাজের নিজের দম্ভে নেতৃত্বর সে নেতা, সে ধনাঢ্য ব্যক্তি নিজের অহংকারে চলে, ওয়াজাবাত লাহুন নার, আল্লাহ রাসূল বললেন ও জাহান্নামে যাবে।
তাহলে আল্লাহর কাছে ভালো তো হতেই হবে। নম্বর দুই, সমাজের কাছেও ভালো হতে হবে, নয় আপনি বাঁচতে পারবেন না। লাশটাকে যখন কবরে রাখা হয় কি বলা হয়? বিসমিল্লাহ আলা সুন্নাতে রাসূলিল্লাহ, অথবা বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ। রওয়ায়াতে দুটোই এসেছে। মানে জানেন, লাশটাকে যখন কবরে রাখা হয় তখন এই কথাটা বলে, দোয়াটা বলা হয়। যিনি লাশটা রাখেন উনি বলবেন বিসমিল্লাহ আলা সুন্নাতে রাসূলিল্লাহ, আল্লাহ এই লাশটা আল্লাহ তোমার নামে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার ওপরে, সুন্নত ওপরে লাশটা কবরে রাখছিলাম। আচ্ছা বলেন, একজন হাজী সাহেব হজ করেছেন চার লাখ টাকা খরচ করে, বাবা চাচা হজ করেছেন চার লাখ টাকা, আট লাখ টাকা খরচ করে এসেছে, বড় উদ্দেশ্য নিয়ে সৎ হব, ভালো মানুষ হব, জান্নাত হব। আব্বা মাথাটা ধরেছে লাশের, চাচা ধরেছেন পাটা, আট লাখ টাকা দুই হাজী সাহেব খরচ করে লাশটা ধরেছেন। আর আপনি সারা জীবন দাড়ি চেঁচেছেন, কতগুলো ব্লেড খরচ করেছেন হিসাব করেছেন? সেলুনে কতগুলো টাকা দিয়েছেন হিসাব করেছেন? কতগুলো সুন্নত আপনি জবাই করেছেন? আর লাস্টে বেলায় দুই হাজী সাহেবকে আপনি মিথ্যা বললেন। জি সময় দুই হাজী সাহেব বলছেন বিসমিল্লাহ ওয়ালা সুন্নাতে রাসূলিল্লাহ, ইয়া আল্লাহ এই লাশটা কবরে রাখছি তোমার নামে, আল্লাহ রসুলের সুন্নত নামে। জীবনে কতগুলো ব্লেড খরচ করেছেন, খুঁড়ে কত টাকা আপনি সেলুনে কত টাকা খরচ করেছেন, মিথ্যা বলালেন আপনি মৃত্যুর পরে। অনেকে বলে না যে ও তো জ্বলাচ্ছে জ্বলিয়েছে, মৃত্যুর পরেও জ্বালাতন করছে। দুই হাজী সাহেবকে আপনি মিথ্যুক বানালেন শুধু সুন্নতের বিরোধী করার জন্য। ফরজ তো দূর কি বাত হ্যায়, ফরজ তো দূরের কথা, সুন্নত ফরজও মানি না, সুন্নতও মানি না। বলেন তাহলে দুই হাজী সাহেবকে আপনি মিথ্যুক বানালেন, কিভাবে বানালেন? আপনি আল্লাহ রসুলের সুন্নতের, আল্লাহ রসুলের তরিকায় আপনি চলেন না, তার জন্যে সুধীর আল্লাহ রসুলের একটা আয়াত বলে শেষ করে দেবো। জান্নাত যেতে গেলে আল্লাহ যা বলেছেন, রসুল যা বলেছেন আপনাকে মানতে হবে, অবশ্যই মানতে হবে। আল্লাহ তাআলা বলেন সূরা নিসার মধ্যে, ওমাই ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ এই আয়াতটা অবতীর্ণ করেছেন তাদের জন্য যারা সৎ মানুষের সঙ্গে, নবীদের সঙ্গে জান্নাতে যান, তাদের কথা বলেছেন। আল্লাহ বলেছেন ওমাই ইউতিইল্লাহ, যারা আল্লাহকে অনুসরণ অনুকরণ করেন, যারা রসুলকে অনুকরণ অনুসরণ করেন, ফাউলাইকা মা'আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, তাকে ওরই সাথী বানাবেন, ওদের সঙ্গেই জান্নাতে নিয়ে যাবেন যাদেরকে আল্লাহ তারা মহা অনুগ্রহ দিয়েছেন, নিয়ামত দান করেছেন। তারা কারা? মিনান নাবিয়্যিন, একজন হচ্ছে নবী, আল্লাহ আল্লাহ রাসূলের মতো যে যারা চলবে, ওনাদের দেখশের মতো যারা চলবে তারা জান্নাতে যাবেন নবীদের সঙ্গে। ওয়া সিদ্দিকিন, যারা সত্য ব্যক্তি, এরা যে জান্নাতে যাবেন এই আল্লাহ আল্লাহ রাসূলকে ফলো করে চলার জন্য ওই জান্নাতেই যাবেন। ওয়া শুহাদা, ইসলামকে সুদৃঢ় টিকিয়ে রাখার জন্য, প্রচার করার জন্য আপনার জিহাদ প্রয়োজন, আপনি জিহাদ করেছেন, আপনি শহীদ হয়ে গেছেন, তো আপনার তো ওই শহীদ ব্যক্তি যে জান্নাতে যাবেন আপনি যাবেন আল্লাহ আল্লাহ রসুলকে ফলো করে চলার জন্য। ওয়া সালিহিন, যারা সৎ মানুষ, যারা ভালো মানুষ, সৎ মানুষ, কোরআন হাদিসের আমল ছাড়া অন্য কিছু আমলের ক্ষেত্রে বুঝে না, তারা যে জান্নাতে যাবেন আল্লাহ আল্লাহ রসুলকে ফলো করে চলবেন, তারা তাদের সঙ্গেই জান্নাতে যাবেন। আল্লাহ বলছেন ওয়া হাসুনা উলাইকা রাফিকা, এরা কি সুন্দর বন্ধু হবে। শেষের বেলায় দোয়া করি, আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চালিয়ে নিয়ে আল্লাহ তুমি আমাদেরকে এই চারজন সাথী কিয়ামতের মাঠে আমাদেরকে বানায়ো। আল্লাহ আমরা সৎ মানুষ সকলেই নয়, ভালো মানুষও সকলে নয়, তোমার কাছে আপিল করি, দোয়া করি, আল্লাহ তুমি সকলকে সৎ মানুষ, ভালো মানুষ, নেক আমল তুমি আমাদেরকে বানিয়ে দাও। আল্লাহ মৃত্যুর পরে আমরা যেন কাউকে মিথ্যুক না বানাই, আমরা কবরে হিসাব কিতাব ঠিক মতো যেন দিতে পারি, সওয়ালের প্রশ্নের উত্তর যেন সঠিক পারে দিতে পারি, তা তৌফিক তুমি দিও। আকুলু কাউলি হাজা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুসলিমিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি, বেঁচে থাকলে আবার কখনো দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাননীয় দর্শক শ্রোতা, যারা এই সভার বিশিষ্ট বক্তাদের বক্তৃতা শুনছেন, দূরে কাছে জেগে যেখানেই আছেন, আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা মঞ্চের সামনে আসেন। এই সভাকে সুন্দর করে তোলার দায়িত্ব আমাদের সকলের। যদি আপনি কাছাকাছি না আসেন তাহলে এই সৌন্দর্য বৃদ্ধি কোনোভাবেই সম্ভব না। বিশেষ করে গ্রামবাসী, অনেক রাত পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। আপনারা অবশ্যই এই মাদ্রাসাকে হৃদয় দিয়ে ভালোবাসেন, সব রকম সহযোগিতার হাত উদার মন এর জন্য রেখেছেন। আমি অনুরোধ করব আপনারা আসেন। আমি এখন এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন প্রথম আমার শোনা বক্তা মাওলানা মইনুল হক সাহেবকে খুব স্বল্প পরিসরে গুছানো সাজানো কথা, এই কথাগুলোর উপরে আপনারা আমল করবেন এই আশা রেখে আমি এখন আমাদের এই মাদ্রাসা মাদ্রাসা ইসলামিয়া দারুল হুদা মিরবানের একজন ছাত্রকে আহ্বান করব মাইকে। ছেলেটি হলো মুকমাউল শেখ। মুক আসবে এবং তোমার পিছনে যারা মেহনত করছেন তাদেরকে অবশ্যই তুমি যা শিখেছো সেটা উপহার দেবে। এখন আসবে মাদ্রাসা ছাত্র মুকমাউল শেখ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وبعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم. الآيات. وقال النبي صلى الله عليه وسلم عن معاوية رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين. رواه البخاري. বই পড়ে কিন্তু যে নাহি দেয় মন, কেমন সে জন বলো পাবে জ্ঞান ধন। প্রদীপে না দিয়ে তেল বাতি যদি জ্বালো, কখনো কি সে প্রদীপ দিয়ে থাকে আলো? সম্মানিত সভাপতি মহাশয় ও পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা ও আমার সামনে বসে থাকা শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে যে বিষয় বা মেসেজ নিয়ে আলোকপাত করতে চলেছি সেই মেসেজটা হলো দ্বীনি শিক্ষার গুরুত্ব ও তার উপকারিতা। Education is the main wealth of human life. শিক্ষাই মানব জীবনের মূল সম্পদ, শিক্ষাই মানুষকে দেখায় আলো, শিক্ষাই আনে চেতনা ও কল্যাণ, শিক্ষাই মানব জীবনের মেরুদণ্ড। যে প্রাণীর মেরুদণ্ড নেই সে কর্মজীবনে যেমন অক্ষম ও দুর্বল, ঠিক তেমনই শিক্ষা না থাকলে মানব জীবনে সে অক্ষম। তাই আল্লাহ তাআলা আমাদের নিকট অবতীর্ণ কোরআনের মধ্যে সর্বপ্রথম যেটা আলোচনা করলেন সেটা ছিল শিক্ষা সম্পর্কিত। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তিরিশ পারা সূরা আলাকের এক থেকে পাঁচ নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। অর্থাৎ পড়ো তুমি তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে, পড়ো তুমি তোমার সম্মানিত প্রতিপালকের নামে যিনি শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে, তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে এমন জ্ঞান যা সে কখনো জানতো না। এই আয়াতগুলি থেকে বুঝতে পারা যায় যে সর্বপ্রথম যে মেসেজটা কোরআনে অবতীর্ণ করলেন সেটা হলো প্রতিপালকের নামে পড়া। এখানে কোনো অন্য ইবাদতের কথা বলা হয়নি, বলা হয়নি পঞ্চম স্তম্ভের মধ্যে কোনো এক স্তম্ভের কথা। এখানে শুধু দ্বীনি শিক্ষা তথা আল্লাহর পরিচিতির কথাই আলোচনা করা হয়েছে। এই আয়াতগুলি আলোচনা করলে মনে পড়ে যায় মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি